Welcome back to my channel and welcome to my another process blog. অনেকদিন পর তোমাদের সাথে একটা ব্লগ এনেছি অ্যান্ড biye bari যাচ্ছি। বিয়ে বৌভাত দুটোই ডাকছিল, বাট বিয়েতে যেতে পারিনি। বিয়ের দিন এত বিয়ে বাড়ির চাপ পড়ে গিয়েছিলো, তাই ওটাতে অ্যাটেন্ড করতে পারিনি। বাট আজকে রিসেপশনে যাচ্ছি, ফুল রেডি। চলো একদম biye bari গিয়ে দেখা হচ্ছে।
আর কার বিয়েতে এসেছি অলরেডি তোমরা দেখতেই পেয়ে গেছো, আমার সেই বিশ্ববিখ্যাত বান্ধবীর বিয়েতেই চলে এসেছি, পায়েলের বিয়েতে। আর এই যে এন্ট্রিও নিয়ে নিয়েছি, আর তোমাদের সঙ্গে ডেকোরেশনটা শেয়ার করে দিই। এত সুন্দর ডেকোরেশনটা করেছে, খুব সুন্দর লেগেছে গেট থেকে শুরু করে সমস্ত কিছুটা। এই যে গেটে দুজন দারোয়ান ছিল, দারোয়ান আমাকে এন্ট্রিও দিয়ে দিল আর আমিও এন্ট্রি করে গেলাম। আর সবার প্রথমে এই যে গনুজিকে সবাই প্রণাম করে নাও। আর আমিও গনুজির কাছে একটু দাঁড়িয়ে পড়লাম আর তোমাদেরকেও গনুজিকে একটু দেখিয়ে দিলাম। তারপরে আমি আস্তে আস্তে এন্ট্রি নিয়ে নিলাম ভেতরে। আর এন্ট্রি নিয়ে সবার প্রথমে বিয়েবাড়িতে আসি আমরা খেতে। তো অলরেডি কী কী স্টার্টারে পড়েছে সেটা আমাদেরকে দেখতে হবে, তো আমিও সেই জন্য গিফট ফিফট পরে দেবো, আগে স্টার্টারে কী পড়েছে ওইসব দেখে নিই। তাই আগে স্টার্টারে কী ছিল সেটা আমরা দেখে নিয়েছিলাম। আর অনুষ্ঠানটা হচ্ছিলো মিলন তীর্থ একটা মানে হলে, বেশ বড় হলটা। আর এইখানে ছিল ক্রিপসি বেবিকর্ন, খুব সুন্দর খেতে ছিল। আর তারপর ছিল লঙ্কার পকোড়া, অ্যান্ড লঙ্কার পকোড়া আমি খাইনি, এমনিতে আমি ঝাল খাই না, আর ওইটা অতটা ঝাল লাগে না, বাট আমি ট্রাই করিনি। লঙ্কার পকোড়ার পরে আমি চলে গেছিলাম পকোড়া নিতে আর কাবাব নিতে। পকোড়া কাবাব নেওয়ার পরে আর যে আইসক্রিম ছিল, ঠান্ডা লেগে গেছে তাই আইসক্রিম খাইনি, চলে গেছিলাম এই সাইডের দিকে। চারিদিকটা এত সুন্দর সাজিয়েছে, চারিদিকে শুধু আলোময়। আর ফুচকা খেতে খেতে মনে হলো ওই আমি তো গিফটটাই দিইনি। আর গিফটের ওখানটা তো ভিড় ছিল তাই যেতে পারিনি। তারপরে চলে এলাম আমার গিফট, তার ছটপট করে আমি বললাম আমার গিফটটা খুলে ফেলে। এই যে দুজনে মিলে খুলে দিল। আর আমার এই গিফটটা ছিল ওদের একটা বিয়ের ছবি, তো ক্যামেরা যে ফটোগ্রাফার দাদা সে আমাকে দিয়েছে, তাই ফটোগ্রাফার দাদাকেও thank you বলে দিলাম, ওদেরকেও thank you বললাম। আর তারপর কাকু বললো আরে তুই এসেছিস দিয়ে, এই তো কাকু ফুল ফ্যামিলি। আর উমাকে তো সবাই চিনতেই পেরেছো, উমা তো সেজেছে তাই হয়তো বুঝতে পারোনি, বাট উমা কাকু কাকিমা সবাই মিলে আমরা একটা ছবি তুলে নিলাম। আর ছবি তোলার পরে বললাম অন্যান্য গেস্টকে তুই অ্যাটেন্ড কর, আমি একটু নিচে যাই।
এ বাড়িতে কি কেউ নিচে এমনি এমনি থাকে বলো? আবার আমি চলে গেলাম একটু মশলা কোল্ড ড্রিঙ্ক আর কফি, জল ফুচকা এসব ট্রাই করতে। তো সেগুলো ট্রাই করে নিলাম। আর প্রথমে একটু জল ফুচকা খেলাম, দই ফুচকাটা খাইনি। দই ফুচকাটা না খেয়ে জল ফুচকাটা খেয়ে একটু মশলা কোল্ড ড্রিঙ্ক নিয়ে যেখানে অর্কেস্ট্রাটা ছিল ওই দিকে চলে গেলাম। অর্কেস্ট্রার দিকে অনুষ্ঠানটা হচ্ছিলো। আর এই দুজন একজন কার্টুন আর একজন চার্লি চ্যাপলিন সাজছিল।
তুই তো স্টার্টার খেয়েছিস?
তারপরে পায়েল দাদার উদ্দেশ্যে একটা গান করছিল, খুবই সুন্দর লাগছিল, আর দাদা খুব আবেগপ্রবণ হয়ে কেঁদেও ফেলেছিল। তারপর আমি চলে এলাম খেতে, আর কড়াই চিকেন দেখতেই পাচ্ছ কী কী আইটেম ছিল, আলু ভাজা, কড়াই চিকেন, রুমালি রুটি, স্যালাড, সাদা ভাত, মুগমোহন, তারপরে ছিল সর্ষে পাবদা, আর ছিল হচ্ছে মাটন চিকেন কষা অ্যাভেলেবল, অ্যান্ড then আমের চাটনি, পাঁপড়, আর ছিল পায়েস মিষ্টি। পায়েসটা অসাধারণ লেগেছে। আর এই যে আমি সমস্ত কিছু একটু করে নিয়ে ট্রাই করছিলাম আর বকবক করতে করতে খাচ্ছিলাম, যেটা আমার অভ্যাস। আর খাওয়া দাওয়ার পরে চলে গেলাম ওই যে ড্যান্স করতে। এই যে আমাদের বউ এবার নাচতেও শুরু করে দিয়েছে। আর ওই যে এই যে কাকুটা অসাধারণ লেগেছিলো, মানে কাকুটা একদম জমিয়ে মানে নেচেছে। কাকু আর কাকিমা দুজনে একদম ফাটিয়ে নেচেছে। আমাদের নাচ পরে দেখবে, আগে কাকু কাকিমার নাচ দেখো। এই কাকু পুরো রক। তারপরে এই যে পায়েল, মানে যার আমি বিয়েতে গেছিলাম, যার রিসেপশান, পায়েল, আমি আর উমা আমরা সবাই পেছনে ওইদিকে নাচছিলাম। আর হচ্ছে উমার দিদিরা সবাই, মানে দিদিভাইরা সবাই আমরা খুব খুব মজা করেছি, খুব নেচেছি, মানে খুব মিস করছিলাম কখন যাবো কখন যাবো। বিয়েতে যেতে পারিনি, এতটা খারাপ লাগছিলো, ওরাও রেগে গেছিলো, বাট কিছু করার নেই। বাট বউ ভাতে গিয়ে সেই মজাটা পুরো উসুল করে নিয়েছি। আর নাচানাচি করার পরে বাড়ির পথ ধরেছিলাম। আর মানে রাত্রি হয়ে যাচ্ছিলো, এদিকে মাও ফোন করছিলো কখন আসবি কখন আসবি। এই দেখো শুধু কাকিমা আর কাকুর নাচটা, মানে জাস্ট ফাটাফাটি। আর বিয়ে বাড়িতে গিয়ে যে ট্যুর যারা যাচির সঙ্গেও দেখা হয়ে গিয়েছিলো, আমরা সবাই একসাথে ভালোই মজা করছিলাম। আর এই যে এখন ফিরছি বাড়ির দিকে।
মতো এখন হচ্ছে বিয়ে বাড়ি থেকে বাড়ি ফিরছি। আর বাড়ির এখানেও একটা biye bari ছিল, তাই রাস্তার লাইটে ভর্তি। সো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। অবশ্যই ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চলো টাটা, গুড নাইট।
খুব দেরি হচ্ছে তোমাদের সাথে ভিডিওগুলো পোস্ট করতে, অ্যাকচুয়ালি এডিট করার সময় পাচ্ছি না, অনেক ভিডিও ক্যামেরা বন্দি হয়ে আছে। তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি শেয়ার করবো। চলো আজকের মতো টাটা।